Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আমাদের জন্মাষ্টমী স্পেশাল লাড্ডু গোপালের জন্য আমাদের তালের লাড্ডু। এই তালের লাড্ডু বানানোর জন্য আমি এখানে নিয়েছি কালো কুচকুচে এরকম দাগ দাগ ভরা একটা তাল। এই তালগুলো খুব মিষ্টি হয়। এখন সবাই তাল ছুলতে জানেন, তাই আমি অফ স্ক্রিনে আমি তালটা ছুলে পাল্পটাকে বের করে নিয়েছি। এবার এই ছাঁকনি দিয়ে খুব ভালো করে তালের যে আঁশটা রয়েছে সেটাকে আমি ছেঁকে নেব। এখানে একটা নারকেল আমি কুড়িয়ে নিচ্ছি। এই নারকেলটাও আমার এই লাড্ডুর কাজে লাগবে। আমি যেহেতু এখানে একটা তাল দিয়ে করছি, তাই জন্য সেই কোয়ান্টিটি অনুসারে এখানে আমি একটা নারকেলই দিলাম। আর যদি দুটো তাল থাকে তাহলে এখানে দুটো নারকেল দিতে হবে এই লাড্ডুটি বানানোর জন্য। আমার এই নারকেলটি সম্পূর্ণভাবে কোড়া হয়ে গেছে। আর তালটাও আমি এই চালনির সাহায্যে, আটা চালনির সাহায্যে ভালো করে একদম পুরো আঁশগুলো বের করে একটা স্মুথ পাল্প তৈরি করে নিয়েছি। একটুও মুখে পড়লে আমাদের বাড়িতে কেউ এটা মুখে দেবে না তালের আঁশগুলো। এখানে সেই নারকেল কোড়াটা নিয়ে নিলাম। আর এর মধ্যে লাগবে আমার চিনি। আপনারা এখানে বাতাসা দিতে পারেন বা ব্রাউন সুগার দিতে পারেন, তা আমি এখানে চিনি দিয়েই করছি। বাতাসাও দেওয়া যায়, বাতাসা দিলেও ভালো হয় আর কালারটা আরও সুন্দর হয়ে যায়। আর এর এর মধ্যে লাগবে দুধ। দুধটা আমি আগেই আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি জাল হওয়ার জন্য। তো এখানে আমার এক কেজি দুধ ছিল, এক কেজি দুধকে আমি শুকাতে শুকাতে এতটা এনেছি, আরও একদম শুকনো হবে দুধটা। তো ওই জন্য সম্পূর্ণ ভিডিওতে আমি পুরোটা দেখালাম না, যতটা দেখানো যাবে আমি ততটাই দেখাচ্ছি। এবার আমি দুধটা যখন অনেকটা এভাবে জাল দিতে দিতে শুকিয়ে আসবে, আর এটা এক নাগাড়ি এটা নেড়ে যেতে হবে, নাহলে এটা তলায় লেগে যাবে। তো এক নাগাড়ি যতক্ষণ ঘন হবে ততক্ষণ আমি এক নাগাড়ে এটা নেড়ে যাব, নাহলে একটা সর সর পড়ে যাবে যদি আমি না নাড়া দিই। তো এবার যখন একদম অনেকটা এভাবে নাড়তে নাড়তে শুকিয়ে আসবে তখন আমি একটা আমুলের যে দশ টাকার প্যাকেট একটু একটু করে দেবো আর এর মধ্যে গুলে নেবো। এই যে দিচ্ছি আর গুলে নিচ্ছি, এভাবে আমি আমুলের প্যাকেটটাকে সম্পূর্ণভাবে এভাবে গুলে নিচ্ছি যা ছিল। এভাবে এই দুধেটা আরও গাঢ় হয়ে যাবে, দুধের ঘনত্বটা আরও সুন্দর হবে আর টেস্টও খুব ভালো হবে। এর জন্য আমুলের প্যাকেটটা আমি এখানে দিয়েছি। খুব ভালো করে আমি যেটুকুনি একটু দানা দানা ছিল সেইটুকুকে আমি মিশিয়ে দিচ্ছি। আপনারা এটা এক হাতা দুধ একটা কাপের মধ্যে নিয়ে প্যাকেটটা গুলে ওর মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে আরও সুবিধা হবে, এর ভিতরে আর এভাবে গুলে নিতে হবে না। তো এটাকে আমি আবার ভালো করে একদম আমুলের প্যাকেটটা এই দুধের সঙ্গে মিক্সড করে দিয়ে খুব সুন্দর করে গুলে নিলাম। এতে এই লাড্ডুটার টেস্ট অনেক বেশি হয়ে যাবে। এবার আমি এটা গুলে নেওয়ার পর যখন আরেকটু শুকিয়ে আসবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কোড়া নারকেলটা। কোড়া নারকেলটা আমি একটু রেখে দিলাম আমি অন্য কাজে ব্যবহার করার জন্য, বাকিটা এর মধ্যে দিয়ে নিলাম। এক চামচের মতো আমি এখানে রেখে দিয়েছি, তো একটা নারকেল দিলেই ভালো। তো এবার আমি এর মধ্যে পুরো ভালো করে মিক্সড করে দিচ্ছি, একটা নারকেল সম্পূর্ণভাবে মিক্সড করে দিচ্ছি এভাবে।
একদম মিক্সড করে সেটা জাল হবে, ফুটে আসবে। যখন একটু নাড়াচাড়া দেওয়ার পর কাঁচা ভাবটা যখন নারকেলে আস্তে আস্তে চলে যাবে তখন এর মধ্যে চিনি দিয়ে নিলাম। চিনিটা দিয়েও আমি খুব ভালো করে কিছুক্ষণ এটা কড়াইয়ের মধ্যে চিনির সাথেই আমি নাড়ব, যতক্ষণ আমি জলটা আর একটু এটার মধ্যে থেকে শুকিয়ে আসবে আর এই চিনিটা এর মধ্যে মিক্সড হয়ে যাবে। কেননা যখনই আমি তালটা দেবো তখন আর এটা ফুটে উঠবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এটা আইটিসির অর্গানিক গাওয়া ঘি, সেটা আমি এক চামচ দিয়ে নিলাম এর মধ্যে। তালটা একটু পরেই দিচ্ছি, কেননা তালটা যখন জাল দেওয়া হয় তালটা খুব ছিটে আসে হাতে, মানে ফোসকা পড়ে যেতে পারে সেরকম। তাই এটা একটা টেকনিক আছে, আমি সেটা দেখিয়ে দেবো। এভাবে আমি যখন এটা খুব ভালোভাবে নারকেল আর দুধ, চিনি, ঘি সব মিক্সড করে একখানা একদম সুন্দরভাবে এটা জাল হয়ে গেল, তখন আমি এর মধ্যে ওই তালের পাল্পটা আমি দিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা একদম স্মুথ হয়েছে, কারণ আমি এর মধ্যে একটাও আঁশ পাবেন না, সম্পূর্ণভাবে আঁশটাকে আমি এর মধ্যে থেকে বের করে নিয়েছি। আর এভাবেই লাড্ডুটাকে করবেন যাতে একটু আঁশ না থাকে, একদম চালনি দিয়ে সুন্দর করে চেলে নেবেন। এভাবে আমি এবার এটাকে পুরো মিক্স করে দিচ্ছি আর খুব ভালো করে নাড়তে থাকবো। আর সুন্দর করে এটা যতক্ষণ নাড়বো ততক্ষণের উপরই এটা হবে, এটা এক থেমে থাকা যাবে না। বাকি ওটা কাচিও যেটুকু ছিল সেটাকেও আমি এর মধ্যে দিয়ে নিলাম। আর খুব ভালো করে এটা নাড়তে হবে। এবার এটা ছিটে ছিটে আসবে যখন এটা জাল দেওয়া হবে। তার জন্য আমি এখানে একটা যে কোনো একটা থালা বা পাত্র এবার কোনো কিছু নিয়ে নিতে পারেন, যেটা দিয়ে এটা কভার করা যায়, যাতে আপনার গায়ে এটা ছিটে না আসে আর এটা কোনো রকমভাবে হাতের মধ্যেও না পড়তে পারে। একটু লম্বা খুন্তি নিয়ে নিলেও খুব ভালো হবে। তো আমি এখানে যে কড়াই ঢাকনা দেওয়া হয়, যে কড়াইয়ের যে ঢাকনিটা, সেটা আমি এভাবে ধরে নিয়েছি। এটা যখন একটুখানি রাখছি ওখানে ননস্টপই দাঁড়িয়ে থাকতে হবে এইটা বানানোর জন্য এই লাড্ডুটা। তো আমি এটাকে দিয়ে ঢাকা দিয়ে রাখছি, আবার ঢাকাটা গার্ড করে মুখের দিকে গার্ড করে রেখেছি। আর এভাবে আমি হাতটা দিয়ে দিয়ে নেড়ে দিচ্ছি, যাতে কী হবে এটা আমার গায়ে ছিটে আসবে না, এটা দেয়ালে ছিটে চলে যায়। এটা যতক্ষণ এটা আরেকটু না শুকাবে ততক্ষণ এটা এভাবেই চলবে। তো এভাবে আমি যদি এখানে পাঁচ সাত মিনিট এরকম ঢাকা দিয়ে দিয়ে একবার ঢাকা দিচ্ছি, একবার নেড়ে দিচ্ছি, এটা বোঝার জন্য। তাহলে কি হবে, খুব ভালো করে এটা নিচেও লাগবে না, আর এরকম নাড়া দিতে হবে এটা, কেননা এটা ননস্টপ নাড়তে হবে, এটা একদম সঙ্গে সঙ্গে নাহলে লেগে যাবে একটু যদি রাখা হয়। তো এটা একটু ধৈর্য ধরে এই রেসিপিটা বানাতে হবে। এভাবে আমি কিছুক্ষণ ধরে খুব ভালো করে এক নাগাড়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ছি। আজকে যারা প্রথম আমার এই রেসিপিটি দেখছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ ও অফুরন্ত ভালোবাসা। আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখন আবার কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনার কাছে এই নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যাবে, আর আপনি আপনার সময় মতন এই নোটিফিকেশান থেকে আমার এই রেসিপিটি দেখে নিতে পারবেন।
আমি খুব ভালো করে এটাকে দেখুন জাল দিতে দিতে অনেকটা এরকমভাবে শুকিয়ে গেছে। এটা তখনই এটা নাড় নাড়তে নাড়তে যখন এটা একদম কড়াই থেকে উঠে আসবে তখনই আমি এটা বন্ধ করব। আর যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকেও আমার অফুরন্ত ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার পাশে থাকবেন আর ফলো করে অবশ্যই বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো এবার আমার একদম জাল দিতে দিতে একদম শুকিয়ে গেছে। এবার আস্তে আস্তে এটা একদম এক নাগাড়ে নেড়ে যাব, আর এটা একদম পুরো কড়াই থেকে উঠে আসবে তখনই এটা আমি এটাকে নামাবো। তো এইভাবে দেখুন একদম শুকিয়ে যাচ্ছে, একদম কড়াই থেকে একদম এটা ছেড়ে ছেড়ে আসবে। এরপরে এতটাই টাইট হয়ে যাবে, যখন নাড়বো তখন ওটা ঘুরতেও টাইম লাগবে। তো এইভাবে আমি জাল দিতে দিতে এটাকে করে নিচ্ছি। আপনারা অবশ্যই এরকম একটা বান recipe বানিয়ে দেবেন। আর এই জন্মাষ্টমীতে আপনারা শ্রীকৃষ্ণের জন্য, ছোট্ট গোপালের জন্য, লাড্ডু গোপালের জন্য এরকম তালের লাড্ডু বানিয়ে দিলে একটা অসাধারণ লাগবে দেখতে। আর এটা সব থেকে পছন্দের আর খুব সুন্দর। আর লাড্ডু গোপালের তো লাড্ডুই পছন্দ হবে। তাই জন্মাষ্টমীতে আপনারা বানিয়ে নিন এই রকম সুস্বাদু, দারুণ টেস্টি আর একদম পিওর বাড়িতে বানানো তালের লাড্ডু। আর এটা যখন আপনারা বানাবেন এটা রেখেও দিতে পারবেন অনেক দিন। আমি এটা ফ্রিজে বহুদিন ধরে রেখে দিই, যেহেতু এটা একটু নরম হয় আর খুব সুন্দর হয়, মুখের মধ্যে পড়লেই একটা সফটনেস যে ব্যাপারটা সেটা থাকে এটার মধ্যে। এটা এভাবেই বানানো হয়, মুখে দিলে মনে হয় যেন একটা তুলতুলে কোনো জিনিস মুখে দিচ্ছি। দেখুন এটা একদম টাইট করে যখন এটা এই প্রক্রিয়ায় টাইট হবে তখন এটাকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে এটাকে এবার আমি ঠান্ডা করতে দেবো। এটা গরম অবস্থায় কোনো রকমভাবে করা যাবে না, একদম ঠান্ডা হবে তখনই করবেন। আমি এখানে একদম ঠান্ডা হওয়ার আগে, মানে একটু একটু গরম ছিল তখনই আমি এটাকে গোল করেছি। তো এটাকে আবার একবার একদম ঠান্ডা হয়ে গেলে আমার এটা গোল করে নেব। তো আমি এটা যেহেতু জন্মাষ্টমীর পুজোর আগেই বানিয়েছি তাই আমি এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। তো আপনারা ফ্রিজেও রাখতে পারেন, নিরামিষ ফ্রিজ যাদের আছে, যেহেতু পুজোয় দেবেন। আর আমি যেহেতু ফ্রিজের মধ্যে রেখেছি তো এটা পুজোর জন্য ছিল না, সেটা আমি বানিয়ে দেখাবার জন্যই ছিল। তো দেখুন এভাবে লাড্ডু বানিয়ে নিয়েছি। এবার লাড্ডুটা বানানোর পরে এটাকে আপনারা ফ্রিজে দিয়ে দেবেন, একদম সুন্দর হয়ে শক্ত হয়ে টাইট হয়ে যাবে। আর ভিতরে একটা স্মুথ আর একটা সফটনেস, দুর্দান্ত হয় এই লাড্ডুটা। আর একটা ক্রিমি স্ট্রাকচার থাকে ভেতরে, দুধ মালাই সব কিছু মিলিয়ে, ঘি মিলিয়ে, তালের একটা সুগন্ধ সব মিলিয়ে একটা অসাধারণ অসাধারণ একটা তালের লাড্ডু হয় এটা। আর এটা এই পুজো পারপাসে আপনারা যদি বানান জন্মাষ্টমীতে তাহলে অবশ্যই গোপালও খুব খুশি হয়ে যাবে। আর আপনারা অবশ্যই একবার বানাবেন।
ইউটিউবে প্রথম আমি এই রেসিপিটা নিয়ে এসেছি, একটা একদম ইউনিক recipe. এর আগে আপনারা হয়তো তাহলে লাড্ডু বানানো ইউটিউবে দেখেননি। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। এবার দেখুন লাড্ডুটা আমি ফ্রিজে রাখার পর আর একবার আমি এটা গোল করে নিয়েছি, হাত দিয়ে একদম গোল করে নিয়েছি। এটা একদম ঠান্ডা হয়ে গেছে, একটু জমাটো বেঁধে গেছে দেখুন। তো আজকের মতন এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।